আসসালামু আলাইকুম। এক অনিশ্চিত ও সুদূর সেই শামসুর রাহমানের অবিস্মরণীয় কবিতা এক অদ্ভুত উটের পিঠে চলিছে স্বদেশ, এর আবার মনে হয় পুনঃ একটি যাত্রা শুরু হওয়ার পথে বাংলাদেশ। আজ 24শে আগস্ট 2025, গতকাল অর্থাৎ 23 তারিখে, 23শে আগস্ট 2025-এ আমি হাদির মুক্তমঞ্চের ইনকিলাবের হাদির বক্তব্য শুনছিলাম, খুব মনোযোগ দিয়েই শুনছিলাম। ইয়াং একটি ছেলে, তার তেজস দীপ্ত, গঠনমূলক, অর্থবহ এবং সময়ের যে প্রয়োজন রাষ্ট্রের জন্য, তেমনই একটি বক্তব্য আমার কাছে অনেক মূল্যবান বক্তব্যই বলে মনে হয়েছে। বিপ্লবীকে কিভাবে তৈরি হয় এর নিখুঁত কোনো বর্ণনা অনেক বই যতটুকু আমি পেরেছি, পৃথিবীর সব বই তো পড়া সম্ভব না, কিন্তু আমার মানুষ অনুপাতে আমি অনেকগুলো বই পড়েছি, বিশেষ করে ফ্রান্স বিপ্লব, রাশিয়া বা আমেরিকার আব্রাহাম লিঙ্কন, যেভাবে বিপ্লবগুলো পৃথিবীতে সংগঠিত হয়েছে সেইগুলো, এবং সরাসরি নিজে ৭১-এর স্বাধীনতা যুদ্ধের ভিতরে ছিলাম। এইসব অনুধাবন করে বই পড়েই আমি দেখেছি বিপ্লবীর কে বিপ্লবী হবে, জন্ম থেকে সেই বিপ্লবী হয়ে ওঠা পর্যন্ত কিছুটা আচার আচরণ টের পেলেও নির্দিষ্ট কোনো হস্তরেখা বা কপাল রেখা খুব একটা অনুষঙ্গও দেখা যায় না। কিন্তু বিপ্লবী হয়ে উঠতে গেলে কিছু পরিস্থিতির শিকার তাকে বহন করতে হয়, পরিস্থিতি তাকে বাধ্য করে, যেমন ঠিক তেমনি পরিস্থিতির মোকাবেলা করবার জন্য সেই সৎ সাহসী মানুষগুলোও স্পেস পাওয়ার মতো একটি মাঠ তৈরি হইতে হয়। তখন নেতৃত্ব গড়ে ওঠে। সব নেতৃত্বই বিপ্লবের চূড়ান্ত পর্যায়ে তাকে নিয়ে যায় না, অর্থাৎ তার উপরে যত নির্যাতন নিপীড়ন, তার পাশে থাকার মানুষদের ছিটকে পড়া রক্ত, মস্তিষ্ক, মাংস যখন রাজপথে কুকুরে খায়, পচে, কাক শকুনে খায়, মানুষ যখন সেই দৃশ্য দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে, তীব্র গতিতে রাস্তার দিকে ধাবিত হতে থাকে, গণরাস্তায় মানুষের চলার যে রাস্তা যেন উদ্ভ্রান্ত হয়ে ওঠে মানুষের পদচারণায়, তখন সেই নেতৃত্বই বিপ্লবী নেতৃত্ব হয়ে ওঠে, সে নিজে বিপ্লবী হয়ে ওঠে। জীবিত থাকলে তো বিপ্লবী নেতা, মারা গেলে তো যার যার ভাষায় সেটা উচ্চারিত হয়। আমি হাদির বক্তব্যের ভিতর যেটা শুনেছি সেটা পরে আসছে, কিন্তু যেটা বিপ্লব নিয়ে কথা বলছিলাম, বিপ্লবী নিয়ে কথা বলছিলাম, 1973 বা 72-এ নয়, 72-এর শেষের দিক, 73-এর দিক সম্ভবত, ছবিটার নাম আমার মনে নাই, অনেক আগে দেখা। আমজাদ হোসেন এক বাসায় কাজ করতেন, বাজারটা ঘাট টাট করে দিতেন এক বড় লোকের বাসায়। তো আমজাদ হোসেন বাজারে বের হয়েছে একটা ব্যাগ হাতে করে বাজার করবার জন্য। পাশ দিয়ে মিছিল যাচ্ছে, বড় মিছিল। আমজাদ হোসেন তখনও মিছিলের কেউ না, কিন্তু বাজারের পথের সাথে সে মিছিলের এক পাশ দিয়ে যেতে থাকে। যেতে যেতে সেই মিছিলের যে শব্দ, মিছিলের যে স্লোগান, তার নিজের অজান্তেই আস্তে আস্তে ঠোঁট নেড়ে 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 সেই স্লোগানের সেই উক্তিগুলো তার মুখ দিয়ে উচ্চারিত হতে থাকে। এবং শেষমেশ তাদের যে হাত উদ্ধত করে মিছিল দিচ্ছিল, আমজাদ হোসেনের হাতও তাদের সাথে উদ্বেলিত হতে থাকে, উত্তেলিত হতে থাকে এবং একসময় গায়ের জামা খুলে কোমরে বেঁধে ফেলে এবং সে মিছিলের একজন হয়ে যায়। এবং শেষ অবধি আমজাদ হোসেন আর বাসায় ফিরে আসেনি। ওই শহীদি কাফেলায় সে একজন শহীদের তালিকায় অন্তর্ভুক্তি হয়ে যায়। কিন্তু একজন আমজাদ তো শহীদ হয়ে গেল, কিন্তু এভাবে আরও অনেক অগণিত, কেউ রিক্সা রেখে, কেউ মুদি দোকান রেখে, কেউ রাস্তার ফুটপাতের দোকান রেখে, কেউ সন্তানের হাত ছেড়ে, কেউ বাসা থেকে মিছিল দেখে দৌড়ে, যারা এই মিছিলে অন্তর্ভুক্ত হয়েছিল, মিছিলে একাকিত্ব হয়ে গিয়েছিল মিছিলের মানুষের সাথে, তাদের অজান্তেই। এমনটি কেমন হয়, কেন হয়? মানুষ কেন যেখানে মানুষের হাত উদ্বেলিত দেখে, কণ্ঠস্বর উচ্চারিত হতে দেখে, ভয়েস রেজ হতে দেখে, ন্যায়ের পক্ষে দাঁড়াতে দেখে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে দেখে, সেখানে মানুষ কেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের পক্ষে চলে যায়? আমরা আমাদের জেনেটিক জানি, জেনেটিকের সৃষ্টি থেকে আমরা কোথায় ছিলাম, কোনভাবে গোত্রগুলো বিচ্ছিন্নভাবে ছিল, কখনো ডাকাতের কবলে, কখনো দস্যুর কবলে। মানুষ আস্তে আস্তে লড়াই করে প্রকৃতির সাথে, এইসব দস্যুদের সাথে, খুনেরদের সাথে, লুটেরাদের সাথে। রাত্রে তারা এক এক ধন সম্পদ আহরণকারী খুনেদের দ্বারা, দস্যুদের দ্বারা আক্রান্ত হতে, সেখান থেকে লড়াই করতে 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 উলঙ্গ থেকে চামড়া দিয়ে পোশাক, পাতা দিয়ে পোশাক, তারপর মানুষ সভ্যতে আসার পরেও এই সেদিনও যারা ব্রিটিশ কলোনিতে অভ্যস্ত ছিলেন, সেদিনও যারা কয়েক বছর আগেই চেঙ্গিস খান বলেন বা বিভিন্ন মঙ্গোলীয়দের দ্বারা আক্রান্ত হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হতে, ইংরেজদের হাতে মরতে মরতে কিন্তু শেষ পর্যন্ত শহীদ হতে হতে তার ভিতর থেকে যারা সংগ্রাম করে বেঁচে আছে এবং আমাদেরকে জন্ম দিয়ে গেছে এবং আমাদের মাধ্যমে যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, এতে জেনেটিকের ভিতরেও এই বিপ্লবটি লুকিয়েই আছে, সুপ্ত থাকে। এই জেনেটিকের ভিতরে বিপ্লব, বিদ্রোহী, সংগ্রাম, রক্ত, হানাহানি, লুটতরাজ, নেশা, সমস্ত কিছুই আমরা ধারণ করে নিয়ে এসেছি সেই প্রথম পুরুষ থেকে এই পর্যন্ত আমাদের রক্ত জেনেটিকের ভিতরেই আছে, সুপ্ত থাকে। এই সুপ্তকে জাগাইতে যখন প্রয়োজন হয়ে পড়ে, আমরাই যারা ঘুমন্ত মানুষ, এরাই কখনো ওই মিছিলের সদস্য হয়ে পড়ে, বিপ্লবের সহযাত্রী হয়ে যায়। কেউ কেউ শহীদ হয়, কেউ কেউ জীবিত থাকে। বিপ্লব শেষ পর্যন্ত মানুষ যতদিন বেঁচে থাকবে তখনও বেঁচে থাকা, অর্থাৎ শেষ মানুষটি পর্যন্ত বেঁচে থাকার জন্য সংগ্রাম করে যাবে। এটা আমাদের জেনেটিকে আছে, রক্তে আছে। এই জন্যে মানুষ কিভাবে কখন বিপ্লবী হয়ে উঠবে, কে কখন রাজপথে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে মানুষকে, বিপ্লবী মানুষদেরকে একত্রিত করে আবার সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে, এ কারোর কপালে লেখা থাকে না, হাতের রেখায়ও লেখা থাকে বলে আমার ধারণা না। বর্তমান যে পরিস্থিতি, সবেমাত্র এক বছর এক মাস এখনও পূর্ণ হয়নি, যে অভ্যুত্থান এদেশে সংগঠিত হয়েছে সেটাকে প্রকৃতপক্ষে পূর্ণভাবে মূল্যায়িত হয়নি। অর্থাৎ যে ইয়াং জেনারেশন এই পরিস্থিতি মাঠ তৈরি করে একটি অভ্যুত্থান ঘটালো, যাদের বিরুদ্ধে তারা বিপ্লব করে, সংগ্রাম করে, রক্ত দিয়ে এদেশ থেকে কিয়দাংশ শুধু যারা সিভিলিজমে ছিল তাদের কিয়দাংশ, খুব কম একটা অংশ এদেশ থেকে চলে গেছে। সরকারের তাদের দিয়ে, সেই স্বৈরা শাসকের দিয়ে যে সরকার গঠিত ছিল, তাদের মাঠ পর্যায়ের অবকাঠামো যাদের দিয়ে তৈরি ছিল, অর্থাৎ স্থানীয় রাজনৈতিক দলের যে সংগঠন, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা বা জেলা পর্যায়ের সমস্ত নেতাই তো এখনও রয়ে গেছে। তারা কেউ একটি রাজনৈতিক দলের শেল্টারে আছে, কেউ অত্যন্ত নমনীয় অবস্থায় জীবনযাপন করছে, ঘুমন্ত অবস্থায়, কিন্তু তাদের ভিতরে সেই জেনেটিক কিন্তু এখন সুপ্ত আছে, এখন সুপ্ত। কিন্তু যে কোনো মুহূর্তে তারা কি আবার গর্জে উঠবে না তাদের সেই সরকারের পক্ষে, যে সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে একটি সম্প্রদায়? তারা এদেশের বড় একটি অংশ, বড় একটি শক্তি, যেখানে নিহিত সেই সাধারণ মানুষ, সেই সাধারণ কর্মী, সাধারণ সংগঠনের সদস্যরা এদেশে এখনও রয়ে গেছে। তো তাদেরকে সেই অবস্থায় রেখে বিচার প্রক্রিয়া সংস্কারের নামে সম্পূর্ণ একটি ধোঁকার ভিতরে রেখে দিয়ে, একেবারে কমপ্লিটলি ধোয়া, কিচ্ছু না, কোনো সংস্কার যা হচ্ছে এ জাতির বিন্দু মাত্র কোনো কাজে আসবে বলে অন্তত আমাদের মতো মানুষ মনে করি না। কারণ আমাদের যেখানে সংস্কারের জায়গা সেখানে তারা পৌঁছায়নি। ওই রাজকোষে বসে, রাজসিংহাসনে বসে, এসি ঘরে বসে তাদের চিন্তাধারাকে তারা সংস্কার করছে, তাদের ধন সম্পদের ভাগ বাটোয়ারা বন্টন নিয়ে তাদের পরিস্থিতিকে তারা সংস্কারের মধ্যে এনেছে, কিন্তু সাধারণ মানুষের জীবনযাপনের জন্য যে ক্ষেত্র তৈরির কথা ছিল সেখানে তারা নাগালই পায়নি, অর্থাৎ তাদের বোধেই পৌঁছায়নি। তারা এত দূরে সাধারণ মানুষ থেকে যে সাধারণ মানুষের কণ্ঠস্বর, কণ্ঠধ্বনি ওইখানে পৌঁছাবার কোনো পক্ষে তারা যেন বিমানের ভিতরে আর সাধারণ মানুষ যেন মাঠে, এত দূরে, এত দূরের থেকে বিমান থেকে তো ওই পিঁপড়া, ছাগল, গরুর মতো দেখা যায় মানুষদেরকে। তো ওইখান থেকে পিঁপড়া, ছাগল, গরুদের মতোই হয়তো তারা দেখছে সাধারণ জনগণকে। এই জন্য বলছি সংস্কার সম্পূর্ণ একটি ধোঁকার ভিতর দিয়ে, ধোয়ার ভিতর দিয়ে কিছুটা সময় তারা অব্যাহতি হয়েছে, এই জন্যই হয়তো যাতে আস্তে আস্তে স্থিমিত হয়ে যাবে এই বিপ্লবের মানুষদের, তাদের চেতনাদের, এবং তাদেরকে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের কিছু পয়সা করে দিয়ে একটা ভুমভাম বুঝবাজ দিলে সাধারণ মানুষও এর ভিতরে সব কিছু ভুলে যাবে। বাঙালিদের যা চরিত্র, সব কিছু ভুলে যায়। একাত্তরে যুদ্ধ করে যারা যুদ্ধের মাঠে ছিল না তারা এসে দেশ দখল করে নিল, অর্থাৎ আওয়ামী লীগ। মুক্তিযোদ্ধারা তখনও বিভ্রান্ত ও আগোছালো, ক্যান্টনমেন্টে তখনও সেনাবাহিনী ফিরে যায় নাই। আওয়ামী লীগ এসে আবদারে, তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব, তাজউদ্দিন আমি কিন্তু রাষ্ট্রপতি হব, তাজউদ্দিন দেশ কিন্তু আমার, আমি স্বাধীন করে, একেবারে মামাবাড়ির আবদার টাবদার করে তারা পার্শ্ববর্তী আর একটি রাজনৈতিক দলের দেশের পরাশক্তি নিয়ে একেবারে দেশ দখল করে ফেলে দিল। এই হলো বাংলাদেশ। মানে কি হচ্ছিল গতকালও মাঠে, কি হয়েছিল আজকে, কি হচ্ছে, কোনো চেতনা নেই। শুলাম, কাজ করলাম, পাছা মুছে চলে গেলাম। এদেশের মানুষের চরিত্র তেমনি যে জুলাই আগস্ট যে তৈরি হয়েছিল, তাদের কিভাবে ধোঁকা দিয়ে একটি টিউবের ভিতরে সেই মাঠ থেকে সরিয়ে নেওয়া হলো তাদের, এই যে একটি দুর্দান্ত কৌশল এদেশের সেই শকুনদের আছে, কিন্তু সাধারণ মানুষ বা যারা জুলাই আগস্টে মাঠে আন্দোলন করেছিল তাদের চেতনায় এটি যায়নি। তো যাক, আমি যেটা বলছিলাম হাদির কথা নিয়ে, হাদি যে ভয়াবহ যে বক্তব্য দিয়েছে, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছে, আপনি কি ক্যান্টনমেন্টকে ভয় পান, সেনাবাহিনীকে ভয় পান? সেনাবাহিনী একটি শৃঙ্খলা বাহিনী যেমন বাংলাদেশের আস্থার জায়গা, তেমনি সেনাবাহিনীতেও অনেকবার ওর ভিতরে কু হয়েছে, তারা নিজেরা নিজেরা সেটাকে দমন করেছে, কিছু প্রকাশ পেয়েছে, কিছু প্রকাশ পায়নি। কিন্তু যে ভয়াবহ একটি তথ্য দিয়েছে সেটি ষড়যন্ত্র নয়, পরিস্থিতি যদি আবার বাধ্য করে এইভাবে যে যদি ডক্টর ইউনূস কোনো কিচ্ছু না মেনে, সংস্কার না করে, যথাযথ জুলাই আগস্টকে মূল্যায়ন না করে, যথাযথ সেই শহীদদের যে উদ্দেশ্য ছিল, শহীদদের সেই রক্তের বিনিময়ে যে বাংলাদেশ তারা বিনির্মাণ করতে চেয়েছিল, তার কিয়দংশ যদি প্রকাশ না করে কোনোভাবে একটি নির্বাচনমুখী পরিস্থিতি তৈরি করে তড়িঘড়ি ভাবে নির্বাচন দিয়ে সরে যেতে চায়, সে হয়তো সেফ এক্সিট সে এখনও নিতে পারে, সে পদত্যাগ করে চলে যাক, কোনো সমস্যা নেই, যদি সে কার্য সমাপ্ত করতে না পারে। কিন্তু কাজ সমাপ্ত না করেই যদি নির্বাচনমুখী হয়ে ওঠে এবং নির্বাচন দিতে চায় বা দিয়ে দেয়, এদেশে একটি ভয়াবহ রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি হবে, যার জন্য দায়ী হাদির ভাষায় ডক্টর ইউনূস এবং ক্যান্টনমেন্ট। এবং সে এই কথাটাই বলেছে, ক্যান্টনমেন্টের একটি ইটও থাকবে না, এদেশের জনগণ ক্যান্টনমেন্ট ভেঙে সেই ইটগুলা পর্যন্ত হাতে করে নিয়ে আসবে। এখন কথা হলো, ক্যান্টনমেন্টের দিকে ইঙ্গিত করছে এবং অনেকেরই এখনও ক্যান্টনমেন্টের দিকে ইঙ্গিত রয়ে গেছে, যেহেতু ক্যান্টনমেন্ট থেকে দিক নির্দেশনা বারবার রাজনীতির ভিতরের দিকে তীর ছুঁড়েছে, হয়তো এই জন্য তারা ক্যান্টনমেন্টকে সন্দেহের চোখে দেখছে। কিন্তু এরকমের পরিস্থিতি হলে ক্যান্টনমেন্ট থেকে কি গুলিগুলা বের হবে সাধারণ মানুষের দিকে? না, ক্যান্টনমেন্ট থেকে একটি গুলিও তারা করবে না, কারণ ক্যান্টনমেন্টে যারা যাবে ওর ভিতরে তাদের মা বাবা ভাই বোন বাইরে রয়ে গেছে, যারা গুলি করবে তাদের আত্মীয় স্বজন, তাদের সমস্ত কিছু পিছনেই রয়ে গেছে। আপনাদের হয়তো জানা আছে, জুলাই আগস্টের বিপ্লবের শেষের দিকে একটি পুলিশ যখন ছাত্রদের দিকে গুলি করছিল, ঠিক তখন যাত্রাবাড়ি এলাকায় সেই পুলিশের নিজের সন্তান ওই ছাত্রদের সাথে মিছিলে ছিল এবং সেই ছেলেটি শহীদ হয়।
অর্থাৎ কে কার দিকে গুলি ছুটছে, এটা জ্বলন্ত একটি উদাহরণ। গুলিটা কে কার দিকে ছুটছে, যেই গুলি ছুটুক না কেন সেই গুলির মাথায় তার ভাই, তার আত্মীয় স্বজন, তার প্রিয়জন, এমনকি যেসব নারীরা পথে নেমে এসেছিল, হয়তো তার ভিতরে পুলিশ সদস্যের স্ত্রীরাও ছিল। যখন আর্মিরা গুলি করছিল হেলিকপ্টার থেকে বিভিন্নভাবে র্যাবের এসে, তখনও তাদের হয়তো সন্তানেরা ছিল, তাদের নিজ স্ত্রীও হয়তো তার ভিতরে ছিল। হয়তো তারা জানে না যে তাদের অজান্তেই এরা পথে নেমে এসেছিল। কারণ মানুষ একটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলে তখন ঘর তাদের কাছে আগুন হয়ে দাঁড়ায়, তাদের প্রিয় স্থান, তাদের থাকার আবাসস্থান তখন রাস্তাই হয়ে দাঁড়ায়। সময়ের প্রয়োজনে মানুষ রাস্তায় ঘর বাঁধে, রাস্তায় ঘর তৈরি করে নেয়। যেমন জুলাইয়ের এক মাস, আগস্টের 5 তারিখ পর্যন্ত এই ছেলেগুলার প্রিয় শোয়ার জায়গা, ঘুমানোর জায়গা, থাকার জায়গা কিন্তু রাজপথই ছিল। অতএব বিপ্লবী তৈরি হওয়া সময়ের মোক্ষম একটি মুহূর্ত মাত্র। কে কখন কোনভাবে গর্জে উঠে আবার নেতায় পরিণত হবে বলা যায় না। অতএব সময়কে সাবধান হইতে হবে, সময় যেন যথাযথভাবেই সময়কে মূল্যায়ন করে, তাহলে সময় মূল্যায়িতদের মূল্যায়ন করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।